এই সাইদিক মারিছে কেটা, জামাত না বিএনপি?
আওয়ামী লীগ মারছে।
আওয়ামী লীগ। তাহলে আওয়ামী লীগ গাড়িতে নিছো কে?
আমি ওইটি তো কোনো তো আমি লীগকে আমি তো তো
তুমি এই ওয়ার্ডের দায়িত্বে আছো, তুমি আওয়ামী লীগ ছিল না?
আমি লীগের কোনো
তোমার আমির আইছিল সেদিন ভোট সাথে, সেদিন তোমার ইয়া কি ইউনুস সাহেব, ইউনুস সাহেবের সামনে আমি বাই করে দিন এটা আওয়ামী লীগ, তোমরা ছিল না দিন, তারপরে আজকে গাড়িতে কেন নিলে?
হ্যাঁ।
কও কথা পরে কও, এদিকে আগে কথা কও।
সালাম আলাইকুম। আচ্ছা পরে কথা বলছি।
তাই তারপরে তোমার সবার উপস্থিতিতে তোমার সর্বোচ্চ নেতা যে জামাতের আমির ইউনুস সাহেব, তার সামনে তো আমি কইছিলাম যে এটা আওয়ামী লীগ বাই করে দাও, সেদিন বাই করে দিছিল না? তাহলে তার সেই লোকে কেন গাড়ি তুললে আজকে? তোমার কি জামাতের লোকের অভাব? সারা দেশের লোক লাও। ইউনুসে ইয়া সাইদি সাহেব মারিছে কি আওয়ামী লীগ মারিছে তো?
আওয়ামী লীগ মারছে।
তাহলে আওয়ামী লীগে তুমি লিচ্ছাও, তার মানে তুমি তো সাইদের রক্তের সাথে বেইমানি করলে।
আওয়ামী লীগের লোক আমি একটাও আমি লিস্টে আমার লিস্টে আমি লিখিনি।
সাইদের খুনি কেন তুমি গাড়ি তুললে? না না, সাইদের খুনি কেন তোমরা গাড়ি তুললে সাইদের কবর জিয়ারত করতে? হ্যাঁ, তো কই আমার এক দাওয়াত
কোনো বিএনপি
এটা কি আপনারা অন্যায় করেন নাই?
দিলে না? আমার এক সাইদের কবরে যেদিন মারা যায় জানাজা হয় সেদিন গেছিলে?
বিএনপি একটা গাড়ি তোলে কিন্তু আমি লোক
আমি
আমরা গেছিলাম।
গাড়ি চালিয়ে না।
যাইনি, আমি তখন কইছি ভাই আমি যাইনি।
এখানে যে কয়টা লোক গাড়িতে আছে একজন গেছিল, বের করো তো যে একজন সাইদের জানাজাত গেছিল।
এখন তারা এখন গেছে কিনা আমি ওরকম তাদের সঙ্গে।
না না, ওটি তো কেউ তো কইলো না যে গেছে, আমরা গেছি। তাহলে তোমরা আজকে সাইদের জানাজা কবর জিয়ারত করতে তোমরা আওয়ামী লীগ কেন গাড়িতে নিলে? এখন আমির এক ডাকো, আমির এক ডাকো, এর জবাব আমরা চাই যে আসলে আওয়ামী লীগ কেন গাড়িতে নিলে,
এ মুসলিম না না
এটা আমার জানার আছে।
একটা বিএনপি গাড়ি দিয়ে
তোমরা আওয়ামী লীগ বাদে সব লোক লাও, কিন্তু আওয়ামী লীগ কেন তোমার গাড়ি সাইদের কবর জিয়ারত করতে? এটি তো আমরা মানবো না। আওয়ামী লীগ আমারে এই সতেরো বছর চৌদি গোয়ার পর্দা ছেড়ে দিছে,
বিএনপি দাওয়াত দিলে
আর ভাই বিএনপি জামাতে দুজনা কি খুব তারা, আমরা তো তারপর আমরা ভোট বর্জন করছি,
ঠিক আছে? তাহলে তোমরা তোমার বেহাইয়া, তাহলে তোমরা না লজ্জা নাই তোমারে, তোমারে লজ্জা নাই?
আপনারা অন্যায় করেন নাই এখন? এটা কি আপনাদের অন্যায় হয় নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অন্যায় হয়নি আমার এই সব নেতা
এ কাকু আপনি সামনে
দাঁড়া,
অন্যায় হয়নি।
আসেন,
এই খালেক সামনে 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 সামনে।
এই এদিকে আসেন, এদিকে আসেন।
এ যা, আওয়ামী লীগ কেন গাড়ি তুলেছে? এ পিছে দাঁড়া, পিছে দাঁড়া, পিছে দাঁড়া।
এটা কি আপনারা অন্যায় করেছেন? এটা কি অন্যায় হয়েছে আপনারা যে আওয়ামী লীগ লিছেন?
আমার অন্যায় হয়েছে। আমি লীগটা আমরা তো ওইভাবে জানি না।
হ্যাঁ, আর আর আওয়ামী লীগ গাড়ি যাবে?
আপনার না শোনো,
না না আমি লীগ নিব না,
হ্যাঁ
আপনার সাথে ওইভাবে
একটাও নিব না আমি।
হ্যাঁ,
গালাগালি করছে, আমরা তো জানিনি যে এইসব আওয়ামী লীগের সাথে বা
হ্যাঁ, আরে
না না, সেদিন তো আমি জামাতের ইয়ার সামনে, এমপি প্রার্থীর সামনে আমি এটি ক্লিয়ার করে বের করে দিলাম। অন্তত আরেকজন ঢুকলে সমস্যা ছিল না, যদি জানার বাইরে। কিন্তু সেলিমে
আপনারে আপনারা জামাতের সব লোক লিয়া যাবেন, কিন্তু আওয়ামী লীগ লিয়া যাবেন না।
জামাতের অন্য অন্য দল নাও, কিন্তু তোমরা আওয়ামী লীগ কেন নিলে?
অন্যান্য দল নেন, আমার এক দাওয়াত করেন, আমরাও যাবো। সাইদি সাহেব তো সবার জন্য এ দেশের আইডল সাইদি সাহেব।
সাইদির কবরে তোমরা আওয়ামী লীগের দোষর নিয়ে কবর জিয়ারত করতেছ, এটা কি তোমার অন্যায় হচ্ছে কিনা তাই কও?
হ্যাঁ।
হ্যাঁ, অন্যায় লিচাও কিনা আওয়ামী লীগের?
আওয়ামী লীগের লোক নিলে অন্যায় হবে।
জাহান্নামে দাও,
সেলিম কি আওয়ামী লীগ?
এখন আমি তো
হ্যাঁ, এই এই খোয়াজ এদিকে আসো, কথা বলো। তাছাড়া আমিরের ডাকো, আমিরের কাছে আমরা এই প্রশ্নগুলি করব,
উল্টা দোয়া করবা।
আমিরের কাছে আমরা এই প্রশ্ন করব, জবাব নেব, তারপরে গান গাড়ি ছাড়বো।
একজন আওয়ামী লীগ বলে তো নামা দেওয়া হয়েছে, চলে গেছে।
হ্যাঁ।